নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব, আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, আজকে যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পিএসসি ক্লার্কশিপের একটি প্র্যাকটিস সেট। তো এই বইটি নিয়ে আলোচনা করব, আমার যেটি ব্যক্তিগত ওপিনিয়ন যেটা রয়েছে সেটি তোমাদের সাথে শেয়ার করব। তো এটি দেখো মণ্ডল প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে। আর এর বিশেষত্ব থাকছে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু এখানে আমরা পেয়ে যাবো দু হাজার তিন, দু হাজার পাঁচ, দু হাজার ছয়, দু হাজার সাত, নয়, দু হাজার উনিশ। আর এটি কিন্তু সেকেন্ড এডিশন। এখানে আমরা পঁয়তাল্লিশটি প্র্যাকটিস সেট পেয়ে যাব। সম্পাদনায় রয়েছে কার্তিক চন্দ্র মণ্ডল। তো এই বইটির থিকনেসটা দেখো, থিকনেসটা যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে একটি প্র্যাকটিস বই হিসাবে। আর এর পেজ কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। এখন এর দামের কথা যদি বলি, তো এখানে দাম দেখো চারশো দশ টাকা দাম আছে। তো তোমরা এখান থেকে twenty five thirty percent discount পেয়ে যাবে। তো আমি নিয়ে এসেছি অপুদার দোকান থেকে, সেখান থেকে তোমরা যদি পারচেস করো তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চেক আউট করে নিও। তো এটি দেখো প্রথম প্রকাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে হয়েছিল, দ্বিতীয় সংস্করণ মে দু হাজার চব্বিশে হয়েছিল। আর তারপরে থাকছে আমাদের বিগত বছরের পরীক্ষার আগত প্রশ্নবলী বিষয়ভিত্তিক বিশ্লেষণ, যে কোন টপিক থেকে কত নাম্বারের পরীক্ষা, কত নাম্বারের কোশ্চেন এসেছিলো আর কোন সালে এসেছিলো সেটি কিন্তু এখানে বেশ চার্ট আকারে প্রেজেন্টেশন কিন্তু সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখো এখানে সূচিপত্র, আর এখানে কিন্তু আমরা একটি প্র্যাকটিস করার জন্য কিন্তু পেয়ে যাচ্ছি ওএমআর শিট। সূচিপত্রতে থাকছে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থাকছে, psc clerkship প্রিলিমস দু হাজার উনিশের ফার্স্ট শিফটের কোশ্চেন পাচ্ছি, psc clerkship প্রিলিমসের দু হাজার উনিশের সেকেন্ড শিফটের কোশ্চেন থাকছে, দু হাজার নয়ের ফার্স্ট শিফটের কোশ্চেন থাকছে, দু হাজার নয়ের সেকেন্ড শিফটের কোশ্চেন থাকছে। তেমন সাতের দু হাজার সাতের ফার্স্ট শিফট এবং দু হাজার সাতের সেকেন্ড শিফটের কোশ্চেন আমরা পেয়ে যাবো। দু হাজার ছয়, দু হাজার পাঁচের কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড শিফটের কিন্তু এখানে আমরা কোশ্চেনগুলো কিন্তু পেয়ে যাব। তারপর থাকছে আমাদের প্র্যাকটিস সেট। দেখো প্র্যাকটিস সেট এখান থেকে শুরু হচ্ছে। টোটাল এখানে আমরা প্র্যাকটিস সেট পেয়ে যাব, টোটাল পঁয়ত্রিশটি প্র্যাকটিস সেট পেয়ে যাবো। আর যেটি বিশেষত্ব বলা চলে এই বইটির মধ্যে সেটি হচ্ছে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, যেটি যেটা তোমার আপডেট কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেখান থেকে কিন্তু আমরা পেয়ে যাব। জানুয়ারি দু হাজার তেইশ, ফেব্রুয়ারি দু হাজার তেইশ, মার্চ দু হাজার তেইশ। তো আপডেট যেগুলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু দেওয়া আছে। প্রথম পেজটি দেখো বেশ কালারফুল সুন্দরভাবে দেওয়া আছে। তো প্রথমে যদি আমরা দেখো প্রিভিয়াস ইয়ারে যদি যাই, psc clerkship প্রিলিমস দু হাজার উনিশে ফার্স্ট শিফটের যে প্রশ্নটা এসেছিলো তো এখানে আমরা পেয়ে যাচ্ছি। আর যেটুকু তোমার ইনফরমেশন দরকার সেখানে কিন্তু বেশ চার্ট আকারে কিন্তু দেওয়া আছে। যেমন প্রথমটাই যদি আলোচনা করি, দেখো নিম্নে বর্ণিত নদীগুলির মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমারেখা অতিক্রম করে না, সেটি হচ্ছে তোমার দামোদর দামোদর নদী। এটি দামোদর নদী, এটি কারণ দেখো এখানে কিন্তু বেশ চারটা করে দেওয়া আছে। তারপরে দেখো নদী উৎপত্তিস্থল এবং পতনস্থল দেওয়া আছে। তারপরে থাকছে দেশ এবং রাজধানী। এভাবে যেটুকু ইনফরমেশন দরকার আমাদের সেটাও কিন্তু আমরা চার চার আকারে কিন্তু এখানে পেয়ে যাব।
আর যেটি ম্যাথে যেটি কোশ্চেন এসেছিলো, ম্যাথে কিন্তু এখানে আমরা সমাধানটা কিন্তু পেয়ে যাবো। দেখো এক্সপ্লেন করে কিন্তু বেশ সুন্দর গুছিয়ে কিন্তু দেওয়া আছে। তারপরে শুরু হচ্ছে আমাদের psc clerkship prelims দু হাজার উনিশের সেকেন্ড শিফটের কোশ্চেন। তো সেকেন্ড শিফটের কোশ্চেনটা এখানে থাকছে, তার সাথে গণিতের কিন্তু সমাধান এখানে আমরা পেয়ে যাব। এভাবে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কিন্তু প্রথমে কিন্তু পেয়ে যাচ্ছি। psc clerkship prelims দু হাজার নয়ের সেকেন্ড শিফটের এটা প্রশ্ন। আর যেটি বললাম যে যেটুকু টপিকের মধ্যে যেটুকু ইনফরমেশন দেওয়ার সেটুকু কিন্তু বইয়ের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। চার্ট আকারে হোক বা তোমার একটু পয়েন্ট করে দেওয়া হোক, সেটি কিন্তু একটু গুছিয়ে দেওয়া আছে। তারপর দেখো পিএসসি প্রিলিমস দু হাজার তিনের যেটা কোশ্চেন এসেছিলো, সেখানে এই যে কোশ্চেনটা আমরা পেয়ে যাচ্ছি, তার সাথে সমাধানগুলো পেয়ে যাচ্ছি। ম্যাথের কিন্তু বেশ সুন্দর করে কিন্তু দেওয়া আছে, ম্যাথ নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না। এ দেখো সমাধান দেওয়া আছে। তারপর আমাদের শুরু হচ্ছে প্র্যাকটিস সেট। এখান থেকে টোটাল আমরা পঁয়ত্রিশটি সেট পেয়ে যাব। তো আপকামিং পিএসসি ক্লার্কশিপের যে পরীক্ষাটা রয়েছে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু যত প্র্যাকটিস করা যায় ততই কিন্তু আমাদের ভালো। সেক্ষেত্রে এই বইটি কিন্তু ভালোই বলা চলে, যেটুকু আমি দেখলাম। এই যে প্র্যাকটিস সেট থাকছে। তারপরে শুরু হচ্ছে আমাদের সাম্প্রতিক ঘটনাবলী দু হাজার তেইশ থেকে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত যে কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা পেয়ে যাচ্ছি। দেখো সাম্প্রতিক ঘটনাবলী, আন্তর্জাতিক, দেশ, ব্যাংকিং, অর্থনীতি, প্রতিরক্ষা, যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থাকে সেটা কিন্তু আছে। যেমন প্রতিরক্ষা, জাপানের সঙ্গে জাপানের সঙ্গে ভের গার্ডেন দু হাজার তেইশ নামে বায়ুসেনা অনুশীলন শুরু করলো ভারত। তো বিজ্ঞান এবং প্রযুক্তি পরিবেশ বেশ পয়েন্ট করে কিন্তু টোটাল কারেন্ট অ্যাফেয়ার্সটা দেওয়া আছে। খেলাধুলো থেকে পুরস্কার, নিয়োগ, বই, আন্তর্জাতিক, দেশ, রাজ্য, এভাবে আমরা পেয়ে যাচ্ছি। ফেব্রুয়ারি দু হাজার তেইশের যেটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল সেখানে আমরা সেটা পেয়ে যাচ্ছি। এভাবে কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু আপডেট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আলাদা কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু ওইভাবে বই নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন কিন্তু নেই এই মুহূর্তে। তো এই ছিল আজকের বই। তো ভিডিওটি দেখার সুবিধার্থে বেশি বড় করছি না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে তোমরা যদি নতুন ভিজিট করে থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের বিশেষ কোনো যদি মতামত থাকে বা তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার কিন্তু অবশ্যই চেষ্টা করব।